আপনি বলেন, এই দোকানে আপনাদের নামে একটা অভিযোগ ছিল এবং নোটিশ জারি করা ছিল, জিইপি করে চিঠি দেওয়া হয়েছে।
জি স্যার।
নোটিশটা নিশ্চয় পেয়েছেন আপনারা? পেয়েছিলেন?
হ্যাঁ স্যার।
পেয়েছেন। তো আপনারা কোনো ফিডব্যাক দেন, মানে উপস্থিত হন নাই কেন? এই যে নোটিশ, মূল অভিযোগটা আপনারা তো দেখেছেন, যদি হয় এটি পাঠিয়ে দেওয়া হয়েছে, নোটিশটা নিশ্চয় পেয়েছেন আপনারা? পেয়েছিলেন?
হ্যাঁ স্যার।
পেয়েছেন। তো আপনারা কোনো ফিডব্যাক দেন, মানে উপস্থিত হন নাই কেন? এই যে নোটিশ, মূল অভিযোগটা আপনারা তো দেখেছেন।
স্যার আমি দেখতেছি।
দেখেন, আপনাদের তো চিঠি দেওয়া, নোটিশ দেওয়া হয়েছে, এখানে সব তথ্য আছে। অভিযোগপত্রটা এইটাই। ফেসবুক লাইভে যে ড্রেসগুলো বিক্রি করেন তার ভিতরে একটা ছিল কি, হ্যাঁ, যে পাকিস্তানি অরিজিনাল ড্রেস বলে বিক্রি করে দিয়েছে। ড্রেসগুলো আসছে না আমাদের কাছে?
ড্রেস ড্রেস একটা ড্রেস।
ড্রেসগুলো দেখান, বের করেন। হ্যাঁ, দেখেন তো, এগুলো কি মানে দেশি না বিদেশি? বা বিদেশি যদি হয় এটি পাকিস্তানি কিনা একটু দেখে বলেন। আপনি বলেন, হ্যাঁ, এটা কি কোন দেশের ড্রেস এটা?
সেটা পাকিস্তানি সাদাবাহার ব্র্যান্ড।
জি,
সাদাবাহার ব্র্যান্ড পাকিস্তানি।
একদম অরিজিনাল পাকিস্তানি এটা? বুঝে বলছেন না না বুঝে বলছেন?
জি স্যার, কটনের উপর পাকিস্তানি একটা ফেব্রিকের উপর আমাদের।
এটা পাকিস্তানি, তৈরি কোথায় দেখে বলেন আপনি, লোকালি তৈরি না পাকিস্তানের তৈরি? সেলাইগুলো দেখে বলেন, অথবা এক্সপার্ট যিনি ওনাকে ডাক দিতে পারেন। আপনাদের ভিতর তো এক্সপার্ট আছেন নিশ্চয়ই, এখানে কেউ এক্সপার্ট আছেন না? ওনাকে ডাকেন, উনি এসে বলুক। একটা ব্র্যান্ড, এবং এখানে সেটাই লেখা আছে, সাদাবাহারই লেখা আছে, এটাই লেখা আছে ঠিক, কিন্তু কাপড়টা সমস্যা। ম্যানেজার সাহেব কোথায় গেলেন? সবাই চলে যাচ্ছেন? ম্যানেজার সাহেব কোথায় গেলেন?
স্যার আমরা হচ্ছে মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছে।
কাছে আসেন,
স্যার অফিসে গেছে।
ভিতরে আসেন।
স্যার আমরা সেলসে আছি, মানে আমাদের ম্যানেজার হেড অফিস।
সেলসে আপনারই তো দরকার, আপনি এখানে ভেরিফাই করে আমাদের বলেন,
স্যার আসছে স্যার, ওই যে আমাদের ম্যানেজার আসতেছে স্যার, উনি অফিসে গেছে তো অফিস থেকে আসতেছে।
মানে কত সময় লাগবে আসতে?
10 মিনিট স্যার, 20 মিনিট।
নেওয়া যাবে না, ঠিক আছে?
স্যার, আমি ফোন দিচ্ছি, এখন ফোন দিচ্ছি।
না না, ফোন না, আপনি তো, হ্যাঁ, এই ম্যানেজার সাহেব কোথায় গেলেন? এই আপনি চলে যাচ্ছেন কেন?
আপনাদের একজনকে থাকতে হবে তো এখানে। কথা বলেন ফোনে, একজন কথা বলেন, সমস্যা নেই, একজন এখানে থাকেন।
ওদিকে থাকে।
বলেন, এক্সপার্ট আসছেন?
জি জি বলেন স্যার।
এক্সপার্ট আপনি বলতে পারবেন না?
সমস্যা নেই, কথা বলতেছি।
বলেন, এর কোন দেশের এটা?
এটা পাকিস্তান স্যার, আমার স্যার
পাকিস্তানের এটা সেলাই কোথাকার?
পাকিস্তান। এটা পাকিস্তান স্যার, আমাদের কিন্তু পাকিস্তান আমার।
আচ্ছা,
মানে এভাবেই এসেছে পাকিস্তান
যেভাবে আসতে হবে।
এইভাবে আসছে। এখন অভিযোগকারীর বক্তব্য যে এই ড্রেসটি পাকিস্তানের নয়, ঠিক আছে?
জি জি অবশ্যই।
অভিযোগকারী।
এখন পাকিস্তান থেকে নিয়ে আসছেন আপনারা, একটু প্রমাণগুলো একটু দেখান, কাগজপত্র একটু দেখান।
আমাদের এটা আমাদের স্যার অফিস স্যার, সব ডকুমেন্টস এটা আমাদের পারচেজ করা হয় অনলাইনে, আমাদের লোক থাকে তো অনলাইনে পারচেজ করা হয়, সেটা আমাদের অফিসে সম্পূর্ণ দায়িত্ব।
সরি, হ্যাঁ হ্যাঁ
আমার এখানে প্রোডাক্ট আনা হয়, আমরা সেল করি। তো ম্যাম নিজে পারচেজ করে তো।
হ্যাঁ, মানে এখানে কোনো কাগজপত্র নেই।
আমাদের স্যার সব ডকুমেন্টস একটা নির্দিষ্ট জায়গায় রাখা হয়েছে স্যার।
হ্যাঁ,
এটা আমাদের অলরেডি আমাদের হেড অফিসে আছে, ওখান থেকে আমরা ফোন দিচ্ছি, সমস্যা নেই, কথা বলতেছি, সমস্যা নেই।
মানে একটু ডকুমেন্ট দেখাতে হবে আমাদের।
জি অবশ্যই দেখাবো, সমস্যা নেই।
এবং
জি
কয় তারিখে নিয়ে আসছেন সে চালানের কপি, ঠিক আছে?
জি
ইম্পোর্ট করেছেন তার সকল ডকুমেন্ট
জি
দেখাতে হবে আমাদের,
জি।
ঠিক আছে? এবং একই সাথে কার কার কাছে বিক্রি করেছেন, কতগুলো, এই তথ্য আমাদের দেখাতে হবে।
কাগজ নিয়ে আসতে কথা বলছেন না, ফোন দিয়ে বলতে হবে কাগজ
কাগজ দেখান আমাদেরকে। কাগজ যেখানে আপনার সেল সেন্টার সেখানে কোনো ডকুমেন্ট থাকবে না। হ্যাঁ, আসতে বলেন।
সাদাবাহার এই ব্র্যান্ডে কতগুলো কাপড় আছে?
সাদাবাহার
মানে এই কাপড়টা কবে বিক্রি করেছেন?
এটা আমাদের আরো আগে সেল করছি আমরা, অলমোস্ট আপনার 6 মাস এরকম।
এই কাপড় আর নেই এখন, এই কাপড়ের কোনো স্টকই নাই।
এখন আমাদের স্টকে নেই এগুলো। না, স্টক এই কাপড়টা এখন স্টক নেই, মানে এই প্রোডাক্টটা আমাদের এখন স্টক নেই।
দেখ, অভিযোগকারীর দাবি যে আপনার এই কাপড়টা, মানে আপনারা যেটা বলেছেন পাকিস্তানের সাদাবাহার, এটা পাকিস্তানের সাদাবাহার না, এটা আসলে ভুল কাপড় দিয়েছেন আর কি, উনি এটা বলতে চাচ্ছেন। তো আসলে যেহেতু এই লটে কাপড় আর নেই বলছেন, তাহলে এই লটের ডকুমেন্টস আছে না আপনাদের? যে আপনাদের যে কাপড় আসে এগুলোর ডকুমেন্ট থাকে না আপনাদের কাছে?
অনেক আগে তো এটা আমি জানাইছি আমাদের কোম্পানিকে, উনি দেখতেছে, কারণ অনেক আগে তো।
ওটা কি কোম্পানি ওখানে থাকে?
জি জি, আমাদের প্রত্যেকটা ডকুমেন্ট একটা নির্দিষ্ট জায়গায়,
এমনি আউটলেটের ডকুমেন্ট গুলো কোথায় থাকে? যেমন ধরেন যে এখন যদি আমি এই কাপড়টার আপনার ইয়ে দেখতে চাই, এটা দেখাতে পারবেন যে এই কাপড়টা কোথা থেকে এসেছে, কবে কিনেছেন, এই ডকুমেন্ট গুলো কি এখন দেখাতে পারবেন?
এগুলো আমাদের মানে বেসিক্যালি সবই থাকে না, আমাদের হিরো না, আমাদের হিরো থাকে সব ডকুমেন্ট।
কোনোটাই শপে থাকে না। হ্যাঁ।
স্যার একদিন সময় দেন স্যার, কালকে এসে ম্যাডাম যাবে, উনি রাজশাহী আছে তো, উনি কালকে দেখা আপনাদের অফিসে গিয়ে দেখা।
আমরা বন্ধ করে দিই একদিন সময় দেন, আমরা অফ করে দিচ্ছি। এখন আমি লাইন অফ করে দিচ্ছি, কোনো সেল বন্ধ, আমি সেল বন্ধ করে দেবো, এটা আপনি আমার থেকে নিচ্ছেন।
আপনি লিখিত দেন তাহলে।
হ্যাঁ, এখন লাইন অফ করে দিবেন।
যে আপনার জিম্মায় থাকবে, আপনি আমাদের নির্দেশনার আগ পর্যন্ত
হ্যাঁ,
আগ পর্যন্ত
রাইট, হ্যাঁ, আপনার এখানে আমি সাইন করে দেবো, কোনো অসুবিধা নেই।
ওপেন করতে পারবেন না, লিখিত দেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি আজকে পরিচালনা করা হলো। তো জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে সিসিএমএস যে সফটওয়্যার রয়েছে, এর মাধ্যমে বেশ কয়েকটি অভিযোগ এসেছে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে পাকিস্তানি ড্রেস তারা অনলাইনে বিক্রি করে, কিন্তু ডেলিভারি দেওয়ার সময় ঠিক তারা দেশি যে ড্রেস সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে দীর্ঘদিন যাবত, এবং শত শত কাস্টমার এইরকম ভাবে প্রতারিত হচ্ছে। এর প্রেক্ষিতে অধিদপ্তরের আমাদের যে সহকর্মী রয়েছেন ইনি নোটিশ জারি করেন শুনানির জন্য, তাদের বক্তব্য চেয়ে। কিন্তু নোটিশটি জিইপি এর মাধ্যমে করা হলো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও নিশ্চিত করা হয়েছে ডেলিভারিটা, এবং তারা পেয়েছেন মর্মে এখানে আমাদেরকে জানিয়েছেন।
কবে নাগাদ নোটিশ দেওয়া হয়েছিল?
কিন্তু তারপরও এই নোটিশের প্রেক্ষিতে তারা কোনো রেসপন্স করে নাই। আমাদের কাছে সন্দেহ হচ্ছিল এই কারণে যে যেহেতু তারা নোটিশ পাওয়ার পরও কোনো রেসপন্স করছে না, তাহলে অভিযোগের সত্যতা হয়তো যথাযথ হতে পারে। এই প্রেক্ষিতে সরাসরি আমরা এই দোকানে তদন্ত করার জন্যই মূলত এসেছিলাম যে আসলে অভিযোগের সত্যতা কতটুকু। এখানে এসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন দুইজন, তারা বলছেন যে এটি পাকিস্তানি ড্রেস, এর সপক্ষে যে কাগজপত্র আমরা চেয়েছি কোনো কাগজ তারা এখনো দেখাতে পারে নাই। শুধু বলছেন যে কাগজপত্র আছে তাদের হেডকোয়ার্টার বনানী শাখায়। তো এই জন্য আমরা বললাম যে ঠিক আছে, তাহলে বনানী শাখায় যেহেতু আছে তাহলে আপনি এই কাগজপত্র সহ আমাদের অফিসে দেখান, যে ইম্পোর্টের যে কাগজ পাকিস্তানি ড্রেসের সপক্ষে সেগুলো দেখাতে হবে। একই সাথে তারা কেন শুনানিতে অনুপস্থিত ছিল বা রেসপন্স করে নাই সেই ব্যাখ্যাটাও তাদেরকে দিতে হবে, এবং কতগুলো কাস্টমারের কাছে এই ড্রেস বিক্রি করেছে এবং তাদের ইম্পোর্ট প্রাইস কত ছিল, তারা কি পরিমাণ লাভ করছে, এই বিস্তারিত তথ্য আগামী দিন সকালে অধিদপ্তর উপস্থিত ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Thank you.
আর
মানে দোকান বন্ধ করার বিষয়টা তো বললেন, মানে সেইটা আপনারা সাময়িকভাবে বন্ধ করলেন কিনা বা সেটা।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু তারা কোনো রকমের কোঅপারেট করছে না, তাদের ম্যানেজার সাহেব কোথায় গেলেন? এই আপনি চলে যাচ্ছেন কেন?
আপনারা যেটা বলেছেন পাকিস্তানের সাদাবাহার, এটা পাকিস্তানের সাদাবাহার না, আগ পর্যন্ত।
আমাদের নির্দেশনার আগ পর্যন্ত ওপেন করতে পারবেন না।
রাইট।